যার কাছে বাপ আর মা আছে সে ইলন মাস্কের চেয়ে পয়সাwala সে বিল গেটসের চেয়ে পয়সাwala তার মতো ধনী আর পৃথিবীতে নাই ঠিক কিনা কথা বলেন কেন কারণ বাপ মা যখন বেঁচে আছে তার ঘরে দুইজন ওলি আছে তার ঘরে আল্লাহর কাবা ঘর আছে তাদের দিকে তাকাইলেই হজের সবাব তাকাইলেই হজের সবাব তুমি অষ্টগ্রামের সব মানুষের দিকে তাকিয়ে থাকো যদি চেহারা তোমার আব্বার আম্মারটা না হয় তুমি হজের সবাব পাবা না ওই মায়ের চেহারাটাই লাগবে ওই বাবার চেহারাটাই লাগবে যতবার তাকাইবা ততবার হজের সব পেয়ে যাব যারা মাকে একশো টাকা দেওয়ার আগে বিবিকে প্রশ্ন করে মায়ের হাতে একশো টাকা দেওয়ার আগে বিবির কাছে দরখাস্ত লেখে মাননীয় বিবি বিষয় আম্মুর হাতে একশো টাকা দেওয়ার অনুমতি প্রসঙ্গে কথা কয় না জনাবা সবিনয় নিবেদন এই যে আমি কি আমার মাকে একশো টাকা দিতে পারি আপনি কি অনুমতি দিয়ে আমাকে এরকম এরকম যুবক জামাই কি অষ্টগ্রামে আছে আল্লাহ আছে আচ্ছা আসুক আসুক তাহলে আসুক আসেন একশো টাকা মায়ের হাতে দেওয়ার আগে পাঁচশো টাকা বাবাকে দেওয়ার আগে যে চিন্তা করে যে আমি কেন দেব আমার বড় ভাই আসে না আমার মেজো ভাই না সব আমি কেন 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 আমি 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 ডাক্তার তাকে বলি ওরে ওয়াইসুল আমলে পৃথিবীতে ছিল উপস্থিত ছিল এর পরেও সাহাবা হতে পারে নাই কারণ ইমান ছিল নবীজিকে দেখতে পারে নাই কপালের ছোকে দেখতে পারলো না কেন বারবার যেতে চেয়েছে আমার নবী বলেছে আসিস না তোমার মায়ের খেদমত করো তোমার মায়ের খেদমত করলে আমি নবী রাজি হয়ে যাব তাইলে ওয়াইসুল করনি সাহাবা হওয়াকে স্যাক্রিফাইস করেছে মায়ের জন্য তুমি 100 টাকা দিতে পারো না তুমি 500 টাকার একটা নোট দিতে করতেছো না আর ওয়াইসুল করনি গোটা সাহাবিয়াতকে টেক করেছে মাকে রাজি করার জন্য তুমি এটা একটু মাথায় নিয়ে আজকে যখন তোমার হাত কাঁপবে মা বাবাকে টাকা দেওয়ার সময় তখন তুমি কথা ভাবিও শুধু মায়ের সেবা করার জন্য সাহাবি হতে পারে বিনিময় পেল কি আমার নবী হজরত ওমর কেয়ার হজরত দুই দুইজন জলিল কদর সাহাবিদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তাদেরকে বলছেন ওয়াইসুল দেখলে তার কাছ থেকে দোয়া দোয়া নেবে কেন ইয়ারসাল্লাহ কারণ সে তার মাকে রাজি করেছে বাবা বাবা রে একটু খেয়াল করেন বাবা একটু খেয়াল করেন আপনারা আমরা যখন ওই ফাইভ স্টার হোটেলের মধ্যে ঢুকে যাই যখন ফাইভ স্টারের দোকানদার একটু স্মার্টলি বলে স্যার নিউ ফুড প্লিজ আই ইউ ইউ বি হ্যাপি স্টার প্লিজ স্যার একটু খান এই খাবারটা অনেক মজা তখন আপনি কচ করে একটা এক হাজার টাকার নোট দিয়ে দেন মনে করেন যে আইরে বেটা তো পাস তারে যদি একশো টাকা ইজ্জত তো অষ্টগ্রামের ফোরা চলে যাইব কথা করলে ঠিক কিনা জোরে বলেন না আপনি রেডিসন ব্লুতে গিয়ে এক হাজার টাকা দিয়ে দেন আপনি দুবাইয়ের ব্রুস খলিফাই গিয়ে এক পাঁচশো রিয়াল দিয়ে দেন হ্যাঁ ইজ্জত চলে যাবে আপনি আমাকে আল্লাহর কসম করে বলেন পৃথিবীর কোন রেস্টুরেন্টে কোন ফাইভ স্টারের খাবারে সেই মজা কি আছে যেই মজা মায়ের হাতের ছোঁয়া লাগা রান্নার ভিতরে আছে ঠিক কিনা কথা বলেন মায়ের হাতে আল্লাহ কুদরতের মরিস কুদরতের মশল্লা কুদরতের তেল কুদরতের পিয়াস কুদরতের রসুন সব দিয়া মায়ের হাতটারে আল্লাহ বানাইছে ওই হাত দিয়া লবণ ছিটাইয়া একটু মাইখা দিলে মনে হয় যেন জান্নাতি খাওয়ার খাইতেছি যাদের এখন নাই দুনিয়াতে তারা আর খেতে পারবে না যাদের আছে স্কুলে যাওয়ার সময় ফুত্রে একটু করে খাইয়া যা এই কইয়া যে মুখে দিছিল এই যারা এখন নাই তারা এখন লক্ষ কোটি টাকা দিতে প্রস্তুত যদি মা আবার একটু এসে ভাত মাইকা খাওয়াইয়াতে কথা কোন ঠিক কিনা জোরে বলেন তারা এখন হাজার কোটি টাকার মালিক অথচ মায়ের হাতের ছোঁয়ার রান্না তাদের নসিবে আর নাই তারা সেই স্বাদ আর পাবে না তো তুমি মাত্র পাঁচ মিনিটের পরিচিত ওয়েটারকে তোমার সম্মান বাঁচানোর জন্য দিয়ে দিলা এক হাজার টাকা আর তোমাকে ওয়েটার তো নিজের হাতে খাওয়ায়ও দেয় নাই কুলেও নেয় নাই কাঁধেও নেয় নাই আকাশে তারা দেখিয়ে দেখিয়ে খাওয়ায় নাই পাখির গান শুনিয়ে শুনিয়ে খাওয়ায় নাই আর মা মা তো তখন তোমাকে খাওয়ায় ওয়েটার তখন তোমাকে খাওয়ায় বিবি তখন তোমাকে খাওয়ায় যখন তোমার পায়ে বুট তোমার গায়ে স্যুট তোমার পকেটে নোট আর মা আর বাপ বাপের দিকে আসব বাপনি অনেক কথা আছে আমার মা তো তখন তোমাকে খাওয়ায় যখন তোমার পায়ে বুট ছিল না জুতা ছিল না স্যান্ডেল ছিল না তোমার পাটা জমিনে সোজা হয়ে দাঁড়াইতে পারতো না তখন তোমাকে মা খাওয়াইছে তোমার গায়ে কাপড় ছিল না তখন তোমাকে মা খাওয়াইছে তোমার পকেট তো দূরের কথা তোমার গায়ে তো কাপড়ই নাই টাকা করতে ঠান্ডা লেগে যাবে বলে মায়ের বুকের মাসকানে তোমাকে রেখেছে তুমি প্রস করে দিয়েছিলে বাবা অন্য রুমে চলে গেলেও মা কিন্তু যেতে পারে নাই বাবার মা মিলে তোমার দশ ভাইকে কাঁদে কুলে মুরগির বাচ্চার মতো করে পেলেছে আর তোমরা দশ জন মিলে একটা মাকে যখন পালতে পারো না তুমি বেহায়া তুমি বাটপার তুমি বেইমান তুমি নাফরমান তুমি দুর্ভাগা ঠিক কিনা কথা বলো হাত তোলে বলো ঠিক কেনা বলো তোমার মতো বেওয়াফা পৃথিবীতে আর নাই তুমি মাকে আজকে থেকে আর ভাগ করিও না তুমি ওই রিক্সাওয়ালাকে গিয়ে জিজ্ঞেস করিও রাতে দুইটা বাজে রিক্সা চালান কেন ডেমরা মোড়ে জিজ্ঞেস করিও চট্টগ্রাম মুরাদপুরে গিয়ে রাতে তিনটা বাজে কেন রিক্সা চালান ঘুম নাই কইব সংসারটা একটু বড় লগে মা আর বাপ আছে তাগল লাগে একটু কষ্ট বাড়াইয়া করি একটু খুশি রাখার চেষ্টা করি আর তুমি মাস্টার্স পাস করে তোমার মা বৃদ্ধাশ্রমে তুমি ডাক্তার আজকে দেখলাম একটা ভিডিও দুই সন্তানকে ডাক্তার বাড়াইছে মারে নিয়ে রাখছে বৃদ্ধাশ্রমে কত বড় ব্যাকল বেইমান বাটপার ঠিক কিনা কথা বলে আরে বেকা বোকা যার কাছে বাপ আর মা আছে সে ইলন মাস্কের চেয়েও পয়সা সে বিল গেটসের চেয়েও পয়সা তার মতো ধনী আর পৃথিবীতে নাই ঠিক কিনা কথা বলেন কেন কারণ বাপ মা যখন বেঁচে আছে তার ঘরে দুইজন ওলি তার গরে আল্লাহর কাবা ঘর আছে তাদের দিকে তাকাইলেই হজের তাকাইলেই হজের সওয়াব। তুমি অষ্টগ্রামের সব মানুষের দিকে তাকিয়ে থাকো যদি চেহারা তোমার আব্বার আম্মারটা না হয় তুমি হজের না ওই মায়ের চেহারাটাই লাগবে ওই বাবার চেহারাটাই লাগবে যতবার তাকাইবা ততবার হজের স্বপ পেয়ে যাওয়া খবরদার বাবা ওরে বাবারে বাবা তো প্রতিদিন চাকরি ছেড়ে দিতে চায় প্রতিদিন চলে আসতে চাই অফিসটাকে লাথি মেরে বসের বসের ঝাড়ি কত প্যারা কাজের উপরে কাজ অফিস টাইম শেষ হওয়ার পরে আবার কাজ বাবারা কত জায়গায় কতজনের শিকার করে দুই টাকা কামাইয়া ঘরে আনে প্রতিদিন চাই যে আজকে থেকে আর যাব না ঘরে আসার পরে যখন দেখে আমার মেয়ের বিয়ে দিতে হবে আমার ছেলের পরীক্ষার ফিস দিতে হবে আমার নাতির অমুক লাগবে আবার সকালবেলা কুয়াশার ভিতরে নদীর পারে পাড়ে ব্যাগটা নিয়া ওই লোক চলে যায় তিরিশ বছর বলতেছিল আর অফিসে যাব না তিরিশ বছর ধরে বলতেছিল আর অফিসে যাবো না আবার গেছে আবার যাব না বলছে আবার গেছে আবার যাব না বলছে আবার গেছে নতুন স্যান্ডেল কিনতে পারে নাই বারবার দোকানে গেছে কিনতে কিন্তু সন্তানের মুখ সামনে বেসে উঠেছে আবার বলে একটু সেলাই করে পড়ি নতুন গেঞ্জি কিনতে গিয়েছে সন্তানের চেহারা বেসে উঠেছে বলে এটা দিয়ে আরেক দিন চালাইয়া দিই নতুন জামা কিনতে গিয়েছিল কিনতে পারে না বাবারা পারে না মাকে আমরা আদর করি মহাব্বত করি কাছে যাই মনের কথা বলি কিন্তু বাবা দূর থেকে ভালোবাসে এই কঠিন পাথরের মতো হয়ে থাকে শুধু দূর থেকে দেখে দূর থেকে শুনে দূর থেকে কাঁদে দূর থেকে দোয়া করে দূর থেকে বারবার চায় যে আমার ছেলে যদি একটু আমাকে জড়িয়ে ধরত ঠিক না কথা বলে এক একজন বাবা টাকার মেশিন বিদেশ থেকে মাঝে মাঝে দেখি টাকার মেশিন আসে লাগেজের মতো করে রেফিং করা টাকার মেশিন বের হচ্ছে হাই হাই বিশ বছর মেশিন টাকা দিছে হঠাৎ মারা গেছে বিশটা বছর আলুবত্তার গ্রামের ডাইল চোখে দেখে নাই তিরিশটা বছর দুবাইয়ের সৌদি আরবের দশতলা উপরে জীবন বাজি রেখে কাজ করেছে প্রবাসী এসে যখন দেখে যে তার পোলাটা মোটরসাইকেল সাইকেল চালান শিখছে মেট্রিক পাস করতে পারে নাই কথা কটা ঠিক কিনা জোরে বলেন তার পোলাটা কলেজে ভর্তি হইতে পারে নাই বড় গুন্ডা হইছে তখন ওই প্রবাসীর মৃত্যু ছাড়া আর কিছু সামনে থাকে না এজন্য আমি বলবো যারা প্রবাসী সন্তানেরা আছো তোমাদের অন্যান্যদের চেয়ে দশ গুণ বেশি লেখাপড়া করা দরকার অন্যদের চেয়ে বিশ গুণ বেশি আদববান হওয়া দরকার অন্যদের চেয়ে তিরিশ গুণ বেশি মসজিদে যাওয়া দরকার কারণ তোমার বাবা অন্যান্যদের মতো অষ্টগ্রামের ওই হাউরের মাস চোখে দেখে না তোমার বাবা ঈদের দিন শ্যামাই চোখে দেখে না তোমার বাবা কোরবানির দিন গরুর গুস্ত চোখে দেখে না সে তখনও তিন দশ তালার উপরে কখনো বিশতালার উপরে ফোন করলেই বলে খাইছি অথচ খায় নাই ফোন করলেই বলে সুস্থ আসি অথচ সুস্থ নাই ফোন করলেই বলে টাকা পাঠাচ্ছি অথচ টাকা নাই এমন প্রবাসীদেরকে অনেকে আমরা ভুল বুঝি আমরা পরিবাররা কি মনে করি সে বোধহয় টাকা কোথায় আলাদা জমাইতেছে সে বোধহয় আলাদা কোথায় রাখি দিতেছে তুই এতদিন বিদেশ করস টাকা কেন নাই দিতে পারস না কেন খবরদার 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 ওই ঢাকায় এয়ারপোর্টে গিয়ে দেখবেন পুরুষ কিভাবে কাঁদতে পারে যাকে পৃথিবীর কেউ কাঁদাতে পারে নাই সেই এয়ারপোর্টের যখন বোর্ডিং পাস শেষ করে যখন যায় ওই পারে তখন চোখ মুসতে যায় চোখ মুস্তে যায় এই প্রবাসীদের দেবেন এদের মূল্য বুঝবেন এরা আসতে চাইলে বাঁধা দেবেন না এরা কিছু বলতে চাইলে শুনবেন এদেরকে ভালোবাসবেন প্রবাসীর সন্তানেরা ভালোভাবে লেখাপড়া করবেন মনে রাখবেন আজকেই মা বাবার কদম চুয়ে সালাম করেন জৈনুল আবেদিন কাদরি তিনবার অ্যাক্সিডেন্ট করেছে প্রত্যেকবার মৃত্যু নিশ্চিত হয় এমন অ্যাক্সিডেন্ট ছিল কিন্তু আমার গায়ের একটা লোম ছিঁড়ে নাই ছিঁড়বে না কারণ আমার মা আর আমার বাবাকে আমি সালাম না করে কোনো দিন মা ফেলে যাই নাই কোনো দিন রেকর্ড নাই মা ফেলে গেছি যদি বাপ মা ঘরে না থাকে ঘরে আনছি ওখানে গেছি সালাম করেই গেছি বাপ মা বলেছে জারে ফুত চলে আসিস ঠিক টাইমে তখনই আল্লাহ কলম মেরে দিয়েছে আমার পোলা আসবেই কারণ বুলেটের গতিতে দোয়া কবুল হয়ে যায় বাপ আর মা এরা যদি কিছু করতেও না পারে এরা যদি নিজে নিজে খাইতেও না পারে এরা যদি ঘরের মধ্যে অবশ হয়ে পড়ে থাকে শুধু শুধু নিঃশ্বাস ফেললে হবে এরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে তোমার দশ বছর হায়াত বাড়াই ফেলতে পারে তোমার দশ কোটি টাকার ব্যবসা বাড়াই ফেলতে পারে এরা তোমাকে এক মিনিটের দোয়া করে কাবা ঘরের ইমাম বানাতে পারে এত বড় ক্ষমতা আল্লাহ এদেরকে দিয়েছে